শপথ নিয়েই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে একের পর এক কঠোর পদক্ষেপ নিতে শুরু করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী ২০ ফেব্রুয়ারি থেকে ট্রাম্পের জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব পাওয়ার নির্বাহী আদেশ কার্যকর হবে। এর আগে জন্মসূত্রে নাগরিকত্ব নিশ্চিত করতে আগাম সন্তান জন্মদানে হাসপাতালে ছুটছেন আমেরিকায় থাকা অভিবাসীরা।
Cohen Hospital for
ভারতীয়দের মধ্যে এ প্রবণতা সবচেয়ে বেশি বলে বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে। ৭ মাস না যেতেই ভারতীয় নারীরা সিজারের মাধ্যমে সন্তান প্রসবের জন্য চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ করছেন। যুক্তরাষ্ট্রে H-1B এবং L-1 ভিসায় কাজ করা হাজার হাজার ভারতীয় গ্রিন কার্ডের জন্য অপেক্ষায় আছেন। তাদের মধ্যে অনেকেই অনাগত সন্তানকে নাগরিকত্ব পাওয়ার সুযোগ দিতে আগেভাগেই প্রসবের চেষ্টা করছেন। তবে এই প্রবণতা মা ও শিশুর জন্য ঝুঁকিপূর্ণ বলে সতর্ক করেছেন চিকিৎসকেরা।
After your baby is born, you'll recover.
এদিকে সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতে জরুরি অবস্থা জারি করেছেন রিপাবলিকান প্রেসিডেন্ট। মেক্সিকো থেকে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ ঠেকাতে দুদেশের সীমান্তে ১০,০০০ সেনা মোতায়েনের কথা ভাবছে ট্রাম্পের নতুন প্রশাসন। সেনা মোতায়েনের পাশাপাশি ফেরত পাঠানোর আগ পর্যন্ত অবৈধ অভিবাসীদের বন্দি শিবিরে রাখতে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন ঘাঁটি ব্যবহারের পরিকল্পনাও করছেন ট্রাম্প। অবৈধ অভিবাসীদের গ্রেফতারে কংগ্রেসে একজোট হয়ে গেছেন রিপাবলিকান এবং ডেমোক্রেট নেতারা। ট্রাম্পের নির্বাহী আদেশ কার্যকর করতে গির্জা, হাসপাতাল সহ যে কোনো জায়গা থেকে নথিবিহীন অভিবাসীদের গ্রেফতার সংক্রান্ত বিলে ভোট দিয়েছেন হাউসের ২১৭ রিপাবলিকানের পাশাপাশি ৪৬ ডেমোক্রেট সদস্য। তবে জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব বাতিলের প্রেসিডেন্টের আদেশের বিরুদ্ধে মামলা দায়ের করেছে ডেমোক্রেট নিয়ন্ত্রিত স্টেটগুলো। তাছাড়া ক্যাপিটল হিলে দাঙ্গাকারীদের ক্ষমা এবং জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব পাওয়ার সাংবিধানিক অধিকার বাতিলের বিরুদ্ধে রাজপথে সরব অধিকার কর্মীরা।
Inspires other people.